কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে শুক্রবার সতেরো মে দুই হাজার চব্বিশ, তিন জ্যৈষ্ঠ। আচ্ছা, আজকে পত্রিকা হচ্ছে আমরা দেখি। দেখেন, আজকে হেডলাইন হচ্ছে দরিদ্র মানুষের খাবারের ব্যয় বেড়েছে আটান্ন শতাংশ। এটা হচ্ছে আপনার ডাব্লিউ এফ পি ওয়ার্ল্ড ফুড প্রোগ্রামের একটা ডেটা। আর টিকে থাকতে ব্যয় কমিয়েছে আটষট্টি শতাংশ মানুষ, বাকিতে খাবার কিনছে ফর্টি থ্রি পার্সেন্ট, চিকিৎসা খরচ কমিয়েছে বাইশ পার্সেন্ট মানুষ এবং সঞ্চয় ভেঙে খাচ্ছে তেরো পার্সেন্ট মানুষ। তিক্ততা সরিয়ে সম্পর্ক এগিয়ে নেওয়ার বার্তা দিয়েছেন ডোনাল্ড লু। আপনারা জানেন এটা নিয়ে গত দুইটা তিনটা ভিডিওতে কথা হয়েছে যে ঢাকায় এসে যুক্তরাষ্ট্রের দক্ষিণ ও মধ্য এশিয়া বিষয়ক সহকারী পররাষ্ট্রমন্ত্রী ডোনাল্ড লু অকপটে স্বীকার করেছেন আর কি। হ্যাঁ, মানে ওই যে ঝামেলাটা হয়েছিল নির্বাচনের আগে, সেটাকে উনি পাশ কাটিয়ে যাচ্ছে ইউএসএ বাংলাদেশের সম্পর্ক উন্নয়ন করার জন্য। এরপর দেখি আমরা ডেঙ্গু নিয়ন্ত্রণের কথা বেশি কাজ কম। দুই হাজার বাইশ সালে এক জানুয়ারি থেকে ছাব্বিশে মে আক্রান্ত ছিল দুইশো বারো, মৃত্যু জিরো। পরের বছর অর্থাৎ তেইশের একই সময় হচ্ছে বারোশো বিরানব্বই জন আক্রান্ত, বারো জন মৃত্যু এবং বর্তমান চলতি বছরে দুই হাজার পাঁচশো উনসত্তর জন আক্রান্ত এবং বত্রিশ জন মারা গেছে। অর্থাৎ প্রতি বছর প্রচুর বাড়তেছে, ডাবলের বেশি বাড়তেছে। এরপর দেখি আমরা শতকের ঘরে লাল সবুজের পতাকাবাহী জাহাজ, অর্থাৎ বাংলাদেশের এখন পর্যন্ত বিদেশগামী জাহাজের সংখ্যা একশোটা। এটা হচ্ছে আজকের সুখবর। এবং একশোতম জাহাজের নাম হচ্ছে আপনার এমভি ম্যাগনা সেঞ্চুরি, সেঞ্চুরি একশো থেকে সেঞ্চুরি, ঠিক আছে? এটা ম্যাগনা গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ কিনেছে। আচ্ছা, আর এই জাহাজটার এটা প্রয়োজন নেই, তাও জাস্ট জানার জন্য যে খরচ পড়েছে তিন কোটি তিপ্পান্ন লাখ ডলারে, অর্থাৎ একশো সতেরো টাকা ধরে হচ্ছে প্রায় চারশো তেরো কোটি টাকা খরচ পড়েছে। এ হচ্ছে আমাদের প্রথম পেজ। আমরা সেকেন্ড পেজে যাই। সেকেন্ড পেজে হচ্ছে আজকে তেমন কিছু নাই। শেখ হাসিনা, আমাদের প্রাইম মিনিস্টার শেখ হাসিনার স্বদেশ প্রত্যাবর্তন দিবস আজ। উনিশশো একাশি সালের সতেরো মে তিনি স্বদেশে প্রত্যাবর্তন করেন। এরপর দেখি আমরা তৃতীয় পেজ। তৃতীয় পেজে তেমন কিছু নাই, পরীক্ষায় আসার মতো কিছু নাই। চতুর্থ পেজে হচ্ছে বর্তমানে বাংলাদেশে নো হেলমেট নো ফুয়েল কার্যক্রম বাস্তবায়ন নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ হেলমেট না থাকলে কোনো জ্বালানি সেল করার নিষেধ আর কি, ঠিক আছে? এরপর দেখি আমরা পঞ্চম পেজে হচ্ছে বিজ্ঞাপন, এটা আমাদের প্রয়োজন নাই। তারপরে হচ্ছে আমাদের ষষ্ঠ পেজ। ষষ্ঠ পেজে দেখি আমরা শ্রীপুরে, অর্থাৎ গাজীপুরের শ্রীপুর রেল স্টেশনে দাঁড়িয়ে থাকা আন্তনগর যমুনা এক্সপ্রেসের ইঞ্জিনে অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, তবে কোনো সমস্যা হয় নাই। পনেরো মিনিটের মধ্যে হচ্ছে এটা নিভিয়ে ফেলে এবং চল্লিশ মিনিটের মধ্যে যাত্রা শুরু করতে পারে আর কি, ঠিক আছে?
পরীক্ষায় আসার মতো ছয় নম্বর পেজে তেমন কিছু নাই। সাত নম্বর পেজে দেখি আন্তর্জাতিক, আন্তর্জাতিকের সবচেয়ে ইম্পর্টেন্ট ইন্টারন্যাশনাল বিষয়, সবচেয়ে ইম্পর্টেন্ট ইস্যু এখন হচ্ছে আপনার যে রাশিয়া চীন সম্পর্ক, অর্থাৎ রাশিয়ার প্রেসিডেন্ট চীনে সফর করেন। গত মার্চে রাশিয়ার প্রেসিডেন্ট হিসেবে পুনর্নির্বাচিত হওয়ার পর এটা ছিল পুতিনের প্রথম চীন সফর, আর ছয় মাসের মধ্যে দ্বিতীয় সফর ছিল। অর্থাৎ দেখেন যে আপনার মানে রাশিয়া চীনকে কত ইম্পর্টেন্স দিচ্ছে। এখন সবাই মোটামুটি এখানে কিছু জিনিসটা আলোচনা হচ্ছে, যেমন হচ্ছে ওদের বাণিজ্য বাড়ছে, বিজনেস বাড়ছে, এবং হচ্ছে চীন এবং হচ্ছে আপনার রাশিয়া দুইজনে হচ্ছে ডোমেস্টিক অর্থাৎ কারেন্সি, অর্থাৎ আপনার, আপনার নিজেদের কারেন্সি নিয়ে বিজনেস করার একটা চিন্তা ভাবনা করতেছে। এবং এটা যদি মোটামুটি লার্জ স্কেলে শুরু করতে পারে তখন কিন্তু ডলার একটু ঝামেলা পড়ে যাবে আর কি, ঠিক আছে? যাই হোক, এরপর আমরা দেখি সিএএ এর আওতায় তিনশো বিদেশি ভারত তিনশো বিদেশি ভারতের নাগরিকত্ব পেলেন। আপনারা জানেন যে এটা নিয়ে হচ্ছে অনেক ঝামেলা হয়েছে এবং বাংলাদেশও মোটামুটি এটা নিয়ে সচেতনভাবে দেখাশোনা করছে যে সংসদ সংশোধিত নাগরিকত্ব আইনে তিনশো বিদেশিকে ভারতের নাগরিকত্ব দেওয়া হয়েছে নির্বাচন চলাকালীন সময়ে, ঠিক আছে? গাজায় মৃত্যু শিশু মৃত্যুর সংখ্যা পনেরো হাজার ছাড়িয়েছে, তেমন কিছু নেই আর। আচ্ছা, এটা হচ্ছে আমাদের পরীক্ষায় আসতে পারে যে ইন্দোনেশিয়া যে মাউন্ট ইবো আগ্নেয়গিরি অগ্ন্যুৎপাতের কারণে সতর্কতার মাত্রা আরও বাড়িয়েছে ইন্দোনেশিয়া। তাহলে কোথায় এখন অগ্ন্যুৎপাত হচ্ছে? মাউন্ট ইবো, মাউন্ট ইবো, ঠিক আছে? এই মাউন্ট ইবো কোথায়? ইন্দোনেশিয়াতে। এটা সক্রিয় আগ্নেয়গিরি। আর আপনারা জানেন স্লোভাকিয়ার প্রেস প্রধানমন্ত্রীকে হচ্ছে গুলি করা হয়েছে এবং তিনি বর্তমানে সংক্রমুক্ত আছেন। আর স্লোভাকিয়ার আপনার প্রধানমন্ত্রীর নাম হচ্ছে কি রবার্ট ফিটসো, ঠিক আছে? এ হচ্ছে আজকে আন্তর্জাতিক। পরের পেজে দেখি আমরা গোল্লা ছোটে আজকে নাই, আজকে শুক্রবার, অনেকগুলা মজার এবং নলেজেবল কিছু কন্টেন্ট আছে আর কি। যাই হোক, আমরা দেখি নয় নম্বর পৃষ্ঠে হচ্ছে অর্থ বাণিজ্য। এডিপির মোট আকার দুই লাখ পঁয়ষট্টি হাজার কোটি টাকা, আগে ছিল দুই লক্ষ তেষট্টি হাজার কোটি টাকা, অর্থাৎ দুই দুই হাজার কোটি টাকা বেড়েছে। এটা নিয়ে আগেও নিউজ হয়েছে। সবচেয়ে বেশি বরাদ্দ পাচ্ছে পরিবহন ও যোগাযোগ, প্রায় ছাব্বিশ থেকে ছাব্বিশ দশমিক সাতষট্টি শতাংশ। এরপরে বিদ্যুৎ ও জ্বালানি পনেরো দশমিক আটত্রিশ শতাংশ, শিক্ষা হচ্ছে এগারো দশমিক ছত্রিশ শতাংশ, ঠিক আছে? আর সর্বোচ্চ অগ্রাধিকারপ্রাপ্ত খাত হচ্ছে পাঁচটা। আপনার যে ইয়েতে হচ্ছে আপনার ঢাকা এমআরটিতে হচ্ছে পঁয়ত্রিশ হাজার কোটি টাকা প্রায়। তারপর চতুর্থ প্রাথমিক শিক্ষাতে এগারো হাজার কোটি টাকা প্রায়। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রে সবচেয়ে বেশি দশ হাজার পাঁচশো কোটি টাকা। মাতারবাড়ি এবং হচ্ছে ঢাকা আশুলিয়া এলিভেটেড এক্সপ্রেসওয়ে, ঠিক আছে? এ হচ্ছে এডিপি, এটা আমরা দেখলাম। এবার বিদেশি সহায়তায় নজর বেশি। আপনারা জানেন যে আমরা হচ্ছি বাজেটে বিদেশিদের সহায়তা একটা ইয়া থাকে, সেকশন থাকে। তো এবার হচ্ছে ওই বিদেশি সহায়তা ধরা হয়েছে এক লাখ কোটি টাকা, ঠিক আছে?
এরপর দেখি আমরা পরবর্তী নিউজ হচ্ছে সুদহার এবং ডলারের চাপে ব্যবসা। অর্থাৎ জানেন যে একশো সতেরো টাকা করে ফেলছে। এরপর বাংলাদেশ ব্যাংকে হচ্ছে ব্যবসায়ীরা মিটিং করে আর কি, ঠিক আছে? এরপর সেখানে বাংলাদেশ ব্যাংক জানিয়েছে সুদহার যদিও নমনীয় করা হয়েছে কিন্তু চোদ্দ শতাংশের উপরে উঠবে না, আর ডলারের দাম একশো সতেরোর আশেপাশে থাকবে আর কি, ঠিক আছে? বারবার আর এফবিসিসিআই সভাপতি বলেন যে বারবার নীতি পরিবর্তন করে ব্যবসার ক্ষতি হচ্ছে, সামনে এভাবে বারবার নীতি পরিবর্তন না করবেন না বলে আমাদের জানানো হয়েছে। অর্থাৎ বাংলাদেশ ব্যাংক বলছে নীতি এবার এভাবে পরিবর্তন করবেন না, তেমন কিছু নাই। দুবাইয়ে পাঁচশো বত্রিশ বাংলাদেশি বাড়ি এবং ফ্ল্যাট, ঠিক আছে? আচ্ছা, পশ্চিমাদের নিষেধাজ্ঞা এক একটা চীন, রাশিয়া, এটা তো আপনারা ইন্টারন্যাশনালি পড়ে ফেলছেন যে আপনার রাশিয়ার উপরে প্রচুর নিষেধাজ্ঞা দিয়েছে এবং চীন হচ্ছে নিষেধাজ্ঞাগুলো খুব একটা তোয়াক্কা করছে না, তারা রাশিয়ার সাথে ব্যবসা চালিয়ে যাচ্ছে, এই হচ্ছে অবস্থা। এরপরে দেখেন মতামত আমাদের সম্পাদকীয় পেজে প্রথমটা ইম্পর্টেন্ট না, জানার জন্য পড়ে নিয়েন। আর ট্রাম্প নাকি বাইডেন, এটা হচ্ছে আমার খুব একটা কিছু লাগে না আর কি, ঠিক আছে? পড়ার প্রয়োজন নাই আর কি, জবের জন্য পড়ার প্রয়োজন নেই, তাও পড়ে দেখতে পারেন আর কি, ঠিক আছে? এখানে হচ্ছে রাইটার হচ্ছে ট্রাম্পকে চেয়ে পুতিন, সরি ট্রাম্পের চেয়ে আপনার বাইডেন ভালো হবে, এটা যুক্তি দিয়েছেন, যুক্তিগুলো অত বেশি ভালো না, মানে এটা আপনার কোনো কাজে আসবে না, বাদ দিতে পারেন, ঠিক আছে? প্রয়োজন নাই। এরপর হচ্ছে পড়াশোনা লাগবে না এটা আমাদের। এরপর হচ্ছে আমাদের বিজ্ঞাপনও লাগবে না, বিনোদন আমাদের লাগতেছে না। এরপর হচ্ছে আমাদের নজরুল, আচ্ছা এটা হচ্ছে আমাদের অন্যান্যতে হচ্ছে আজকে নজরুলকে নিয়ে লেখা, এর আগে রবীন্দ্রনাথকে নিয়ে ছিল। এটা পড়েন ভাই, প্রচুর নলেজ বাড়বে আর কি, ঠিক আছে? আমার পরীক্ষায় সরাসরি কিছু আসবে না, বাট নলেজ বাড়বে, ঠিক আছে? তো মানিক, এটা তো আমি পড়ার জন্য রেখে দিয়েছি। সো এগুলো পড়া লাগবে, হ্যাঁ, আপনারা অনেক কিছু জানতে পারবেন সাহিত্য নিয়ে, দর্শন নিয়ে, জীবন নিয়ে, কিন্তু পরীক্ষা হয়তো পাবেন না আর কি, ঠিক আছে? বাট পড়া উচিত। এরপর দেখেন এটা আমাদের লাগবে না, দেন এই পিসটিও আমাদের লাগবে না। আজকে প্রচুর বিজ্ঞাপন, এটাও বিজ্ঞাপন লাগবে না আমাদের। খেলাধুলাতে তেমন কিছু নাই। এটা হচ্ছে আমাদের শেষ পৃষ্ঠে দেখেন গাজায় ভয়াবহ পর্যায়ে পৌঁছেছে গণহত্যা। শেষ পৃষ্ঠে হচ্ছে পরীক্ষায় আসার মতো তেমন কিছু নাই, ঠিক আছে? এই হচ্ছে আজকে প্রথম আলো। সবাইকে অসংখ্য ধন্যবাদ, আগামীকাল দেখা হবে।